সরো সরো সরো।
তুমি কি সবকিছু আগে আগে রেডি করে রাখছো নাকি?
আরে কথা বললো না তো, আগে শুভ কাজটা সারতে দাও। সরো,
চল দেরি করে লাভ নাই, কে কখন আবার আইসা পড়ে।
দাঁড়াও দাঁড়াও। আরে এগুলো আবার কি ভেজাল? এটা খোলো খোলো, এটা খোলো, তাড়াতাড়ি করো, মায়ের অসুস্থ।
ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
এই দেখো, আমার না পড়তে আর ভাল লাগছে না।
এটা তুমি কি বলতেছো? সামনে তোমার এক্সাম, এখন যদি তুমি ঠিক মতো লেখাপড়া না করো এক্সামে পাশ করবে কি করে?
সবই না হয় ঠিক আছে, সবই বুঝলাম, কিন্তু আমার পড়াতে মন বসতেছেই না, কেমন যেন লাগতেছে।
না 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 না, এই কথা বললে চলবে না। এখন মন দিয়ে লেখাপড়া করতে হবে, কারণ তোমার ভাই তোমার পরিবার তোমাকে আমার হাতে তুলে দিছে লেখাপড়া করার জন্য, ভালো একটা রেজাল্ট করার জন্য। তুমি যদি এখন লেখাপড়া না কইরা এইভাবে যদি পাগলামি শুরু করো তাহলে তো হবে না।
তো তুমি তোমার কাছে আসলে তো আমার কিছু ভালো লাগে না।
দেখো, আমার না কেমন জানি লাগে যখন তুমি আমাকে পড়াতে আসো না, আসলে তোমার পাশে বসলে না আমার মনটা না কেমন যেন উড়াম বাড়াম করে। আমার পড়াতে মন বসেই না। আমি পড়তে গেলে আমার ওই যে তোমার প্রতি চিন্তা ভাবনাটা চলে আসে।
আহা, তোমার সাথে আমার সম্পর্ক আছে, সেটা পড়ার বাহিরে, পড়ার মাঝে পড়া, সম্পর্কের সময় সম্পর্ক। এখন যদি তুমি এই সম্পর্ক এই পড়ার মধ্যে নিয়ে আসো তাহলে তো লেখাপড়া হবে না। লেখাপড়া শেষ করো, পরীক্ষায় পাশ করো, তারপরে না হয় সম্পর্কটা দেখা যাবে।
সবই ঠিক আছে। দেখো, আমার আসলে না ভাল লাগতেছে না পড়তে, তুমি একটু।
আহা, দেখো তোমাকে এখন আমি পড়ায়া, তুমি কি করছো স্কুল ড্রেস পড়া, তুমি যাবা স্কুলে, তাহলে একটু লেখাপড়া তাড়াতাড়ি করার জন্য তোমাকে স্কুলে যেতে।
কি তোদের পড়াশোনা হচ্ছে?
হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া, ঠিকভাবে পড়ছি।
ঠিকভাবে পড়িস দোস্ত, সামনে আমার পরীক্ষা, এই জন্য বিশেষ করে তোর কাছে দেওয়া আমার বোন রে, ঠিক আছে? তুই আর আমি তো ন্যাংটাকালের বন্ধু, ওরা একটু ভালোভাবে দেখাশোনা দিস, ভালোভাবে পড়াস, ঠিক আছে?
তুই কোনো টেনশনই করিস না, তোর বোন মানে তো আমার বোন, সমস্যা নাই, আমি সব কিছু হাতে কলমে শিক্ষা করে দেবো।
হ্যাঁ সেটাই সেটাই। আচ্ছা আমি যাইতেছি, আমার একটা কাজ আছে, ঠিক আছে? বিকালে দেখা হবে না তোর সাথে। এই নাসরিন, তুই একটু মায়ের দিকে খেয়াল রাখিস, ঠিক আছে? মা একটু অসুস্থ,
ঠিক আছে ভাইয়া, এ নিয়ে তুমি কোনো টেনশন করো না।
ওষুধ খাওয়াই দিছি, আমি একটু বাইরে যাচ্ছি, কাজ আছে। এই রবিন, বিকালে দেখা হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা যা।
ওই যে দেখছো তোমার ভাই কি বলে গেল, ঠিক মতো লেখাপড়া করাইতে বলছে।
আরে রাখো তো ভাই, এটাই ফালাও ওগুলা, আমার লেখাপড়ায় মন বসে না। আসলে না তুমি এত সুন্দর, আর তুমি যখনই আমার পাশে বসো না আমার যেন ভিতরে কেমন যে করে না, শুধু তোমার একটু ছুঁইতে না অনেক ইচ্ছে করে।
হুম, বুঝতে পারছি।
আসো না আমরা বিয়েটা করে ফেলি।
বিয়ে তো করবো অবশ্যই, আগে তোমার এক্সামটা শেষ হোক তারপরে বিয়ে করি।
কি বলতাছো না বলতাছো, বর্তমান আমার পড়াশোনা যদি মাথায় কাজ না করে তাহলে আমি পরীক্ষা দেবো কিভাবে?
বুঝতে পারছি,
দেখো আমার না লেখাপড়ায় মন বসে না, যখন তুমি আমার পাশে এসে বসো না তখন শুধু না তোমাকে না আমার খালি শুধু শুইতে ইচ্ছে করে।
বুঝতে পারছি। তোমার মাথাটা গরম হয়েছে, তোমার মাথা যদি আমি ঠান্ডা না করি তোমার মাথার ভিতরে লেখাপড়া কিচ্ছু ঢুকবে না। চলো তোমাকে আগে ঠান্ডা করে আসি।
আমার লক্ষ্মী সোনা, তুমি আমার কষ্টটা বুঝতে পারছো তাই না?
আসো
চলো চলো চলো। এই শোনো, মা কিন্তু রুমে শুয়ে আছে, আমরা এদিকে না যাই ওই পাশটায় যাই।
আসো।
আসো, দাঁড়াও দাঁড়াও, সরো সরো সরো,
তুমি কি সবকিছু আগে আগে রেডি করে রাখছো নাকি?
আরে কথা বললাম না তো, আগে শুভ কাজটা সারতে দাও। সরো,
যাও চল, দেরি করে লাভ নাই, কে কখন আবার আইসা পড়ে।
দাঁড়াও দাঁড়াও।
দাও।
আর এগুলো আবার কি ভেজাল? এটা খোলো খোলো, এটা খোলো, তাড়াতাড়ি করো, মায়ের অসুস্থ, তাড়াতাড়ি এসো।
এই গরমে বাজারে যাওয়া আর কি করবো, বাজার না করলে তো উপায় নেই। কি ব্যাপার, ফ্যানের পাখা কি খুলে গেল নাকি? চটাং চটাং শব্দ হচ্ছে। না, ফ্যান তো ঠিকই আছে, শব্দ হয় কিসের? ই সর্বনাশ, C C C C C, A কি করছে? হ্যাঁ, মাস্টার আমাকে ছোট মেম সাহেবের লগে, সি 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 সি, এই কথা তো মেম সাহেবরে জানানো লাগবো, কিন্তু মেম সাহেবরে যদি বলি তো বিশ্বাসই করবো না। ঠিক আছে, তোমরা করতে থাকো, আমি মেম সাহেবের ডাকিয়ে এনে দেখাবো। ইস, এ না যায় দেখা না যায় সহা। এই কথা যদি আমি যে মেম সাহেবরে বলি, মেম সাহেব তো বিশ্বাস করবো না। মেম সাহেবরে দেখা দিব, আর মেম সাহেব ডাকে নিয়ে আসি। সি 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 সি, এবারে কি কাজ শুরু হয়েছে বাবা।
ম্যাডাম, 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 ও ম্যাডাম।
এই কি হয়েছে রে চাকরের দলেরা, এত ডাকাডাকি করছিস কেন? আমার শরীরটা এত খারাপ তুই জানিস না?
জানি ম্যাডাম, তারপরও না ডেকে পারলাম না ম্যাডাম। আসলে ম্যাডাম, আমি একটা জিনিস আপনার বলবো কিভাবে আমি বুঝতে পারতেছি না ম্যাডাম।
অত ন্যাকামি করিস না, হ্যাঁ আমার না শরীরটা ভালো না। কি বলতে এসেছিস বল।
ম্যাডাম, আমার বলতে কেমন লজ্জা হচ্ছে, ভয়ও আছে। আপনি ম্যাডাম, ম্যাডাম শোনেন,
আচ্ছা কি বলবি বল না, আমার মাথাটা খাস না, মাথা প্রচন্ড ব্যথা করতেছে, ছিঁড়ে যাচ্ছে মাথা।
বলছিলাম কি,
বল কি বলবি বল।
আচ্ছা বলছি কি, ওই যে মাস্টার আছে না,
হ্যাঁ মাস্টার আছে তো কি হয়েছে?
ওই মাস্টারে না ওই নাসরিনের লাগে ওই ড্রয়িং রুমে কি অকাজ টুকাজ করতেছে, তাই আমি নিজে চোখে দেখলাম। তাই আমি আপনারে বলতে আইছি যে আপনি বিশ্বাস করেন কি না, তাই দেখাতে আইছি। চলেন ম্যাডাম।
চাকরের বাচ্চা চাকর, তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের নামে বলছিস আমার মেয়ে মাস্টারের সঙ্গে আকাম কুকাম করছে? তুই জানিস ওই মাস্টারকে আমার ছেলের বাল্যকালের বন্ধু, তুই ওদের নামে এত বড় নোংরা কথা বলতে পারলি? তোকে আজকে আমি ছাঁটাই করবো কাজ থেকে।
ম্যাডাম, ম্যাডাম আসতে ম্যাডাম, আপনি আমারে মারছেন এতে আমি গোসা করি নাই, কিন্তু আপনি নিজ চোখে দেখেন, বিশ্বাস করেন কি না করেন পরে দেখেন। আসেন।
আর যদি দেখাতে না পাইস তোর অবস্থা কি হবে তুই বুঝিস তো?
আচ্ছা ম্যাডাম, আপনি চলেন দেখেন। C C C C C C.
চল চল, আজকে তোর একদিন কি আমার একদিন।
আসেন আসেন, আমি বললাম বিশ্বাস তো করলেন না, উল্টো আমার চড় মারলেন। ওই দেখেন, ওই দেখেন, সি সি সি। আপনি তো আমার কথা বিশ্বাসই করেন নাই। কি আপনি তো বিশ্বাস করলেন না, উল্টে আমরা থাপ্পড় মেরে দিলেন। আসলে আমরা তো চাকর মানুষ, আমাকে কথা আপনারা বিশ্বাস করেন না।
ভুল করছিস, তুই আমাকে ক্ষমা করে দে, কিন্তু এখন দেখ আমি কি করি।
তা আপনারা দেখেন
এই জানোয়ারের বাচ্চারা, কি করছিস তোরা সব? হ্যাঁ
আম্মু,
এই রে, এই শিক্ষা দিছিস না, এই শিক্ষা দিছিস না, এই শিক্ষা দিছিস।
ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ। আরে তোকে বিশ্বাস করে, আমার ছেলের বাল্যকালের বন্ধু তুই, তোকে বিশ্বাস করে আমার মেয়ের লেখাপড়ার দায়িত্ব তোকে দিয়েছি। আমি তো ভাবি নাই রে যে তুই এত বড় বিশ্বাসঘাতকতা করবি আমার সাথে। কি রে এই, সামনে তো বলিস যে তোর বোন মানে আমার বোন, আরে সব কি করেছিস বল বল।
আমি ভুল করে ফেলছি আন্টি, আন্টি
হ্যাঁ ভুল? আরে এটা তো ভুল না, এটা অন্যায়, জঘন্যতম অপরাধ।
আমি অন্যায় করে ফেলছি, আমার মাফ করে দেন এবারে।
মাফ করবো তোকে? কোনো মাপ নাই তোর, কোনো ক্ষমা নেই। তুই এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাবি। জীবনে আর কোনোদিন যেন আমার বাড়ির ত্রিসীমানায় আমি তোকে না দেখি। আর মনে রাখিস, আমার ছেলে যে তোর বন্ধু ছিল না, আজকে থেকে সেটা তুই ভুলে যা। যা, বের হ আমার বাড়ি থেকে। আর তোকে তো আজকে আমি জন্মের শিক্ষা দেব। তোকে আমি এই শিখিয়েছিলাম রে। হ্যাঁ চল চল ঘরে চল।
আমি আর বাড়ি থাকবো না।